আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা গত ফ্রাইডেতে বাণিজ্য মেলায় গেছিলাম। তো ওখানে যাওয়ার পরে এমন একটা অবস্থা ছিল যে আমরা বাইক নিয়ে গেছিলাম, বাইকটাকে পার্কিং করতে পারছিলাম না। তো এক থেকে দেড় ঘন্টা ঘুরে বাইকটাকে পার্কিং করা হলো। তো দেখেন বাণিজ্য মেলার সামনে এত ভিড় ছিল, প্রচণ্ড জ্যাম ছিল, যেমন গাড়ি ওরকম মানুষ। তো অনেক ঘুরে ঘুরে তারপর গাড়িটাকে পার্কিং করে রেখে আসলো। আর ভিতরেও দেখেন প্রচণ্ড মানুষ ছিল। আমরা অনেক দূর থেকে রাইড ছিল, তারপরে অনেক অবস্থা।
শেষ হলো।
অনেকক্ষণ পরে আমরা লাইনে দাঁড়িয়ে থেকে থেকে আসছি। ডেকোরেশন ছিল খুবই নজর কাড়ার মতো
ওগুলোতে টিকিট লাগে? ওগুলো বাচ্চাদের, ওগুলোতে উঠবে।
এখানে আরো কিছু রাইড ছিল, তো ওখানে মেয়েটাকে উঠতে চেয়েছিল হাসি রাইডে, তো উঠতে পারেনি, কারণ সময় ছিল আমাদের এক ঘন্টা লেগে যেত, সবাই চলে আসছি। আর দুইটার আগে অনেকটা ভিড় ছিল, সকাল থেকে ভিড় ছিল, ভিড় করা হয়নি।
লা ইলাহা ইল্লাল্লাহ, ছোঁয়াটা করতে চলে।
গাড়িটা খুব ছিল আর
কাইতো না।
লা ইলাহা ইল্লাল্লাহ, ছোঁয়াটা
আর
কিচ্ছু হইব না, রশি দিয়া বাঁধা না।
প্রচণ্ড
তোমার জন্য উঠছি বাবা।
সবাইকে ঘুরে দেখাচ্ছি।
কেমন লাগলো। তো অনেকক্ষণ পরে আমরা নেমে গেলাম। এখানে যে আসলে।
এখান থেকে নামার পরে আমরা চলে যাই, কারণ পার্কিং থেকে বারবার ফোন দিতেছিল।
তো মেলা থেকে আমরা ওরকম কিছু কিনতে পারিনি, আর ভিড়ের জন্য ভিডিও করা হয়নি।
তো এখানে বাসায় আসার পরেই যে কয়টা জিনিস কিনেছি সেটা আমি একটা ভিডিও করেছি।
তো আব্দুর রহমানের খেলনা, এই খেলনাগুলো আমরা কিনে এনেছি, ও এটা পছন্দ ছিল। এই কয়টা খেলনায় দেখেন পাঁচশো টাকা নিয়েছে, অনেক দাম এখানে সব কিছু। তো আমার অনেক কষ্ট লেগেছে যে মাত্র ছয়টা ছোট ছোট খেলনা সে আবার পাঁচশো টাকা, একটু কম হলেও পারতো। তো তারপরে আমি এই ট্রেটা কিনেছি, এটা একশো বিশ টাকা নিয়েছে। আর এই ট্রেটাও কিনেছি, এটা আড়াইশো টাকা নিচ্ছে। হুটহাট করে তাড়াহুড়া করে যে কয়টা জিনিস কিনতে পারছি আর কি। আর ভর্তা রাখার জন্য আমি এই বাটিটা কিনছি, ভিতরে পাঁচটা বাটি আছে। যখন অনেক ভর্তা বানাই তখন এটার মধ্যে রাখা যাবে, এই জন্য এই কয়টা জিনিসই আমরা কিনতে পারছি খুবই কম সময়ের মধ্যে। তারপর কেয়ার করার চলে আসলাম, আর ওখানেও ভিডিও করার জন্য সময় পাইনি, বাসায় এসে এই ভিডিওটা করলাম।